সন্তোষী মা চতুর্ভুজা তথা রক্তবস্ত্র পরিহিতা। সন্তোষী মা নিজের চারটি হাতের দুটিতে ত্রিশূল এবং তলোয়ার ধারণ করেন, বাকি দুটিতে থাকে বরাভয় এবং সংহার মুদ্রা। মায়ের ত্রিশূলপাত তিনটি গুণের প্রতীক এবং তলোয়ারটি জ্ঞানের প্রতীক। পৌরাণিক মতে রাখি পূর্ণিমার দিন গণেশের বোন তার হাতে রাখি বেঁধে দিচ্ছিলেন। তখনই গণেশের দুই পুত্র শুভ আর লাভের ইচ্ছে হয়েছিল তারাও বোনের হাতে রাখি পরবেন। অবুঝ সন্তানদের মনোবাসনা পূর্ণ করতে পিতা গণেশ কন্যারূপে দেবী সন্তোষীর সৃষ্টি করেছিলেন। দাদাদের মনের ইচ্ছে পূরণ করার জন্য তার সৃষ্টি হওয়ার কারণে তার নাম হয় সন্তোষী। দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন এবং শুক্রবার। সন্তোষের অধিষ্ঠাত্রী এই দেবী তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন বলে তাকে সন্তোষী মা বলা হয়। 60-এর দশকের শুরুতে সন্তোষী মায়ের প্রথম প্রচার শুরু করা হয়েছিল। মৌখিক কথা, কাহিনী, ব্রতের বিবরণী সম্বলিত পুঁথি, পোস্টার ইত্যাদির মাধ্যমে সন্তোষী মায়ের জনপ্রিয়তা বাড়তে থাকে। যোধপুরে প্রাচীনকাল থেকেই সন্তোষী দেবীর একটি মন্দির আছে। দেবীর জন্ম শুক্রবারে পূর্ণিমা তিথিতে, তাই সন্তোষী মায়ের পুজোর জন্য শুক্রবার দিনটিকে বেছে নেওয়া হয়েছে। সন্তোষী মা চতুর্ভুজা তথা রক্তবস্ত্র পরিহিতা। সন্তোষী মা নিজের চারটি হাতের দুটিতে ত্রিশূল এবং তলোয়ার ধারণ করেন, বাকি দুটিতে থাকে বরাভয় এবং সংহার মুদ্রা। মায়ের ত্রিশূলপাত তিনটি গুণের প্রতীক এবং তলোয়ারটি জ্ঞানের প্রতীক। পৌরাণিক মতে রাখি পূর্ণিমার দিন গণেশের বোন তার হাতে রাখি বেঁধে দিচ্ছিলেন। তখনই গণেশের দুই পুত্র শুভ আর লাভের ইচ্ছে হয়েছিল তারাও বোনের হাতে রাখি পরবেন। অবুঝ সন্তানদের মনোবাসনা পূর্ণ করতে পিতা গণেশ কন্যারূপে দেবী সন্তোষীর সৃষ্টি করেছিলেন। দাদাদের মনের ইচ্ছে পূরণ করার জন্য তার সৃষ্টি হওয়ার কারণে তার নাম হয় সন্তোষী। দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন এবং শুক্রবার। সন্তোষের অধিষ্ঠাত্রী এই দেবী তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন বলে তাকে সন্তোষী মা বলা হয়। 60-এর দশকের শুরুতে সন্তোষী মায়ের প্রথম প্রচার শুরু করা হয়েছিল। মৌখিক কথা, কাহিনী, ব্রতের বিবরণী সম্বলিত পুঁথি, পোস্টার ইত্যাদির মাধ্যমে সন্তোষী মায়ের জনপ্রিয়তা বাড়তে থাকে। যোধপুরে প্রাচীনকাল থেকেই সন্তোষী দেবীর একটি মন্দির আছে। দেবীর জন্ম শুক্রবারে পূর্ণিমা তিথিতে, তাই সন্তোষী মায়ের পুজোর জন্য শুক্রবার দিনটিকে বেছে নেওয়া হয়েছে। সন্তোষী মা চতুর্ভুজা তথা রক্তবস্ত্র পরিহিতা। সন্তোষী মা নিজের চারটি হাতের দুটিতে ত্রিশূল এবং তলোয়ার ধারণ করেন, বাকি দুটিতে থাকে বরাভয় এবং সংহার মুদ্রা। মায়ের ত্রিশূলপাত তিনটি গুণের প্রতীক এবং তলোয়ারটি জ্ঞানের প্রতীক। পৌরাণিক মতে রাখি পূর্ণিমার দিন গণেশের বোন তার হাতে রাখি বেঁধে দিচ্ছিলেন। তখনই গণেশের দুই পুত্র শুভ আর লাভের ইচ্ছে হয়েছিল তারাও বোনের হাতে রাখি পরবেন।
অবুঝ সন্তানদের মনোবাসনা পূর্ণ করতে পিতা গণেশ কন্যারূপে দেবী সন্তোষীর সৃষ্টি করেছিলেন। দাদাদের মনের ইচ্ছে পূরণ করার জন্য তার সৃষ্টি হওয়ার কারণে তার নাম হয় সন্তোষী। দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন এবং শুক্রবার। সন্তোষের অধিষ্ঠাত্রী এই দেবী তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন বলে তাকে সন্তোষী মা বলা হয়। 60-এর দশকের শুরুতে সন্তোষী মায়ের প্রথম প্রচার শুরু করা হয়েছিল। মৌখিক কথা, কাহিনী, ব্রতের বিবরণী সম্বলিত পুঁথি, পোস্টার ইত্যাদির মাধ্যমে সন্তোষী মায়ের জনপ্রিয়তা বাড়তে থাকে। যোধপুরে প্রাচীনকাল থেকেই সন্তোষী দেবীর একটি মন্দির আছে। দেবীর জন্ম শুক্রবারে পূর্ণিমা তিথিতে, তাই সন্তোষী মায়ের পুজোর জন্য শুক্রবার দিনটিকে বেছে নেওয়া হয়েছে।